আরাধ্যার বার্থডেতে আমরা সারাদিন যেভাবে আনন্দ করেছি আর কি কি রান্না হয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটা। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই তো গাড়ি থেকে নেমে মেয়ের জন্য চারটা চকলেট নিয়ে নিলাম। আর বাড়িতে এসে না ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমরা দুজনেই খেতে বসে পড়েছিলাম যে আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট করি, কারণ সেই ভোরবেলা উঠেছি আর ভালো লাগছে না।
এইদিকে
আমার জামাইবাবু কিন্তু রান্না বসে পড়েছিল, কারণ রান্নার দায়িত্ব ছিল আমার জামাইবাবু। আমাদের বাড়ি ছোটোখাটো অনুষ্ঠানে না রান্না আমার বড় জামাইবাবু করে, এত সুন্দর রান্না বান্না করে, ওই জন্য আমাদের যে কোনো অনুষ্ঠানের দায়িত্ব থাকে জামাইবাবুর রান্না করার। আর এদিকে টুকু আবার পায়েস করছিল ওর মেয়ের জন্য। আর এদিকে তো মাংসটা প্রায় হয়ে গেছে, এবার কষানো ওঠানোর পালা। আর আমি না ঘুমিয়ে গেছিলাম শুয়ে থেকে, কারণ ভালো লাগছিল না খেয়ে দে। তারপর জামাইবাবু আবার ডাকলো যে ওঠ দেখ রান্না মানে মাটনটা কষানো হয়ে গেছে, কারণ আমরা তো সবাই কষানো খেতে ভালোবাসি। আর এদিকে আমার ভাই আর ও মিলে বেলুন ফুলাচ্ছিল ঘরটাকে সাজানোর জন্য, খুব সুন্দর করে ডেকোরেশন করার জন্য, কারণ সন্ধেবেলা সবাই লোকজন আসবে। ওরা এদিকে সব মানে যে যার মতন কাজ করছিল, আর আমি একটু না রেস্ট নিচ্ছিলাম। না ঘুমোলে আবার মাথাটা শুধু ঘোরে আমার, এই আজকাল এই মাথা ঘোরানোর অভ্যাস আর এই প্রেশার, আমার এত প্রেশার লো হয়ে যায় না, একটু অনিয়ম হলে, একটু খাওয়ার অনিয়ম হলে, একটু উল্টোপাল্টা কিছু হলে আমার 12 মাস প্রেশার লো, প্রেশারটা একদমই ডাউন হয়ে যায়। তারপর আবার ডাক্তার দেখিয়ে মেডিসিন খেতে হয়, তবেই আমার প্রেশার ঠিক হয়। তো চলো আজকের মেনুতে কি কি ছিল তোমাদেরকে সবাইকে বলি। ছিল খাসির মাংস, এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, সাথে ছিল মানে খাসির তেল দিয়ে ঘুগনি, আর এদিকে ভাত তো ছিল, যাই হোক ওটা দুপুরের জন্য ছিল, রাতের জন্য ভাত পরে করা হবে। আর সাথে ছিল এদিকে পায়েস তো ছিলই, আর এদিকে করেছিল চাটনি, পাঁপড় ভাজা, আর তার সাথে কিন্তু লুচি, গরম গরম ফুলকো লুচি। আর এদিকে যা যা রান্না হয়েছে সব কিন্তু আমার মেয়ের জন্য আলাদা উঠিয়ে রাখা হয়েছে। দেখো আমার ছেলেটা আসতে পারেনি। আর হ্যাঁ, দুপুরে সবার খাবারের জন্য চিকেন করেছিল মা, আর রাত্রে মাটন। তো আমার ছেলে আসতে যেহেতু পারেনি, এবার ওর জন্য আমি সব কিছু প্যাকিং করে পাঠিয়ে দিয়েছি। হাজার হোক মা না, আর ওর বাবা চলে গেল। আর ছেলের খাবারগুলো নিয়ে সন্ধ্যা লেগে যাচ্ছিলো, এখান থেকে তো লাস্ট ট্রিপ 7টায়, তাই ও বললো বেরিয়ে যায়, ও চলে গেল। কেক কাটাটাও দেখতে পারিনি, যাই হোক কোনো ব্যাপার না, ভিডিওতে দেখে নেবে। আর এখানে এটা আমার বড় মামি লুচি বেলে দিচ্ছিল, আর সর্দি লুচি ওদিকে ভাজছিল।
এইদিকে
দেখো আমার মেয়েটা কত কিউট লাগছে না, সাজুগুজু করে একদম কিউট পরি, একদম ওকে পরীর মতন লাগছে। আর পুতুলটা নিয়ে দাঁড়িয়ে গেছে একদম স্ট্যাচুর মতন। আর এটা ওর বন্ধু, আমার বাবাকে দাদু কম বন্ধুটাকে বেশি। আর এই দেখো কত চকলেট পেয়েছে, ওর থালা টালা এদিকে রেডি, কেক সাজানো, মানে সরি কেক নিয়ে চলে এসছে, চকলেট সাজিয়ে রেখেছে। আর এদিকে কত চকলেট পেয়েছে, আর ওকে সুন্দর করে বসানো হয়েছে। এবার ও কেক কাটবে, সবাই একটু একটু করে আশীর্বাদ করবে, যেটা জন্মদিনে হয়। আর জন্মদিন দেখবে যে বাচ্চা বয়সে বেশি আনন্দ। এই যে ওর 2 মাস না 1 মাস আগে থেকে বলে শুরু করে দিয়েছে আমার জন্মদিন কবে হবে, আমার হ্যাপি বার্থডে কবে হবে। ওর হ্যাপি বার্থডেতে নিজের গান মুখস্থ করেছে, সেটা তো আমি শর্ট ভিডিও করে ছেড়েছি, তোমরা সবাই দেখেছো কত সুন্দর করে happy birthday to you Aradhya নিজেকে নিজে উইশ করছে।
আর এদিকে আমার ভাই আর ভাইয়ের বউ বসেছে, মানে ওর বাবা মা, আর মাঝখানে বাচ্চাকে নিয়ে ওরাই কেক টেক কাটছে।
জানো তো, এবার ওর জন্মদিনটা না আমাদের ফ্যামিলি মেম্বার মিলেই করা হয়েছে। ওই আমার মায়েরই তিন মেয়ে, নাতি পুতি সবাইকে নিয়ে জন্মদিনটা করা হয়েছে।
আমাদের ফ্যামিলিটাই এত বড় যে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান আমাদের ফ্যামিলি দিয়ে কিন্তু পার হয়ে যাবে। তো এবার বাইরে কাউকে বলা হয়নি, তো সব প্রত্যেকবার তো সমান হয় না। যাই হোক, ছোট করে এবার ফ্যামিলি মেম্বার নিয়েই এই যে আমার বোন, আমরা এই সবাই মিলেই করেছি ছোট্ট করে জন্মদিনটা, যে প্রত্যেকবার তো সমান হয় না। আর এদিকেও কত চকলেট পেয়েছে, ওটা দেখে ওর খুব আনন্দ, আর তার সাথে ওর কেক। আর সবাই গিয়ে যে আমার মেয়েটাকে পায়েস খাওয়াচ্ছে, আশীর্বাদ করছে, ওর কিন্তু এতটুকু বিরক্ত নেই, বাচ্চা মানুষ, ও ওটাতে ভীষণ আনন্দ পাচ্ছে, ভীষণ মজা পাচ্ছে। সবাই গিয়ে যে ওকে খাওয়াচ্ছে, এমন কারো কাছে নেই যে ও খায়নি, চুপটি করে বসে আছে। যতক্ষণ বসে থাকতে বলেছে যে মা বসে থাকো, সবাই আশীর্বাদ করবে, ও কত সুন্দর চুপটি করে তাই বসে আছে। সবাই গিয়ে ওকে পায়েস খাওয়াচ্ছে, কেক খাওয়াচ্ছে, ও ভীষণ আনন্দ করছে, মজা নিচ্ছে। এখানে ওর ঠাম্মি এবার দাদা, মানে ওর দাদু আর ঠাম্মি এবার ওকে আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে।
আর জানো
তো যেহেতু আমি অনেক ভোরবেলা উঠেছিলাম, মানে বললাম আমি মন্দিরে গিয়েছিলাম পুজো করে ওখান থেকে তারপরে এখানে এসেছি, ওই জন্য না সত্যি বলতে শরীরটা আর নিচ্ছিল না। মনে হচ্ছিলো কি কত তাড়াতাড়ি অনুষ্ঠানটা শেষ হবে, কত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, আমি কতক্ষণ গিয়ে বিছানায় শুবো, ঘুমাবো। সবাই আছে, আনন্দ লাগছে, কিন্তু তার সাথে ওই যে ঘুম পূরণ না হলে বলে না কিছুই ভালো লাগে না। এত সকালে তো উঠার অভ্যাস, মানে আমাদের তো উঠার অভ্যাস নেই না, সেই হয়ে গেছে দশা। যাই হোক, এখানে আমার মেয়েটা কত সুন্দর চুপটি করে বসে আছে, সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। ও সব কিছু যায়, যে যেটা খাওয়াচ্ছে ও কিন্তু চুপটি করে খাচ্ছে। ওর মামা এসে আশীর্বাদ করছে, আর বাড়ির ছোট্ট বাচ্চা মেয়ে সবাই তো ওকে আশীর্বাদ করবে, তাই না? আর তার সাথে তোমরা ওকে আশীর্বাদ করো যে ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়, এইভাবেই যেন খুব ভালো থাকে। আর সবাইকে কত সুন্দর দেখো কেক খাইয়ে দিচ্ছে। আমরা যখনই বলছি মা কেক খাইয়ে দাও সবাইকে একটু করে, ও আবার নিজে খাচ্ছে খাচ্ছে সবাইকেও খাইয়ে দিচ্ছে। আর এখানে বসে এক এক করে সবাই আশীর্বাদ করছে, আমার বড় মামি, বড় দিদি, কাকিমা টাকিমা সবাই। আর তার সাথে আমিও একটু গিয়ে মেয়েটাকে আশীর্বাদ করলাম, আদর করলাম, অনেক কিছুই। আর হ্যাঁ, তোমরা অনেকে ভাববে যে কী ব্যাপার গিফট তো দিলে না মেয়েকে। আসলে আমরা গিফট দিয়েছি, যেটা হচ্ছে ভিডিও করে ওঠা হয়নি। সবথেকে বড় কথা যে ওর মানে স্কুলের আর ড্রেস টেস, মানে শীত পড়ে যাচ্ছে তো সোয়েটার টোয়েটার জুতো টুতো লাগবে, তো ওইভাবে আমরা টাকা দিয়েছি যে তোমরা ওর যা যা লাগবে, কারণ দরকারি জিনিসগুলো নিয়ে, কারণ কিছুদিন আগে পুজো গেল, আর পুজোতে ওকে অনেক ড্রেস টেস দেওয়া হয়ে গেছে, তাই ভাবলাম এগুলোতে আর টাকা নষ্ট না করে ওর যেগুলো এখন দরকার লাগবে, দরকারি জিনিস সেগুলোই লাগুক। আমরা হাতে টাকা দিয়েছি যে ওর স্কুল ড্রেসের যা যা লাগবে, যে ওর জুতো লাগবে, সোয়েটার লাগবে, সব কিছু তোমরা কিনে দিও। আর এইদিকে হচ্ছে কেকটা কেটে সবাইকে কিন্তু হাতে হাতে দিয়ে দিচ্ছি। আর আমি ভীষণ কেক খেতে ভালোবাসি জানো তো, সবাইকে দিয়ে না লাস্টে যতটা বেঁচেছিল সবটাই আমি খেয়েছি। আর এবার এক এক করে সবাই খেতে বসেছে। আর দেখো ওর দুষ্টুমি যাচ্ছে না, ওর ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, আর যতগুলো বেলুন কষ্ট করে ফুলিয়ে যে সাজিয়েছিল সবগুলো বেলুনও ফাটিয়ে দিয়েছে সেদিনই। আর এদিকে এবার বোন খেয়ে দিয়ে উঠে গেল, আমরা বসলাম, এবার বোন আমাদেরকে খেতে দিচ্ছে, মানে পাট পাট করে চলছে। ও যখন বসেছিল ও দিয়েছিল, এবার আমরা যখন বসেছি আমরা দিয়েছি। অনেকে বলেছে যে তুমি তো ছোট, তোমার তো ছোট কোনো বোন নেই, তাহলে এটা কি তোমার নিজের বোন? নিজেরই বোন বলতে পারো। এটা আমার বড় মামার মেয়ে আর আমার মামার বোন, মানে মামাতো বোনরাও আমরা এত মিল যে কেউ আমাদের বলবেই না মামাতো না পিস্তাতো, আমরা একদম নিজের মতন করে থাকি, ওই নিজেরই বোন। আমার এটা মামাতো বোন মনেই হয় না, মনে হয় নিজেরই, আমরা এমনভাবে থাকি। আর এদিকে লাস্টে আমিও খেতে বসে পেরেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বোনের মানে শাশুড়ি টাশুড়ি কাকি শাশুড়ি সবাই মিলে টাটা করছিল, কারণ ওরা চলে যাবে, অনেক রাত হয়ে গেছিলো। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।